ফুলের রাজ্য গদখালী, প্রাকৃতিক রঙের এক অপরূপ ক্যানভাস। বাংলাদেশের যশোর জেলার গদখালী, যা ফুলের রাজধানী নামে পরিচিত। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো গদখালীর সকল সৌন্দর্য। আরো দেখতে পারবেন গদখালীর সেই ভাইরাল ছাতি পার্কটি। এই পার্কটির নাম হচ্ছে মনোয়ারা ফ্লাইওভার পার্ক। এখানে আপনারা কিভাবে যাবেন সবকিছু থাকছে এই ভিডিওটির মাধ্যমে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য যশোর শহর থেকে মোটরসাইকেল যোগে রওনা দিই। কিছুটা জার্নি শেষে পৌঁছে যায় গদখালী নামক বাজারে। দুই কিলোমিটার বাইক রাইড করে অবশেষে গন্তব্যস্থলে পৌঁছে যায়।
বন্ধুরা, বর্তমানে আমি আছি পানিসরা যে ফুল মোড় সেখানে। আর আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে দুই সাইডে কিন্তু অসংখ্য যে ফুলের দোকান আছে সেটাই। আর আমি কিন্তু এখন সামনের দিকে যাব, আপনাদের মোড় একটু দেখায়। দেখেন এখানে কিন্তু অনেক ফুল পাবেন এখানে। এখানে মেন যে ভাইরাল যে জায়গা সেটাই কিন্তু সামনে যে মনোয়ারা ফ্লাইওভার পার্ক সেখানে। আর এখন আমরা ভিতরে যাব, তো আপনারা দেখেন সাইডে কিন্তু এরকম অসংখ্য ফুলের দোকান পাবেন। এখান থেকে কিন্তু আপনারা ফুল ক্রয় করতে পারবেন। তাছাড়া আপনাদের পার্কিং এর যে ব্যবস্থা সেটাই কিন্তু আছে। আমি যদি একটু দেখাই, দেখেন যে ডাইন সাইডে পার্কিং এর ব্যবস্থা, এই ডাইন সাইডে কিন্তু আপনারা আসলে যে গাড়ি পার্কিং সে ব্যবস্থা আছে। তাছাড়া এখানে কিন্তু যে নৌকা দেখতে পাচ্ছি। আর আমরা কিন্তু এখন সামনে যাব যে মনোয়ারা ফ্লাই পার্ক সেখানে যাব। চলুন তাহলে। আমরা এখন মেন গেটের সামনে, আর এই যে তিরিশ টাকা টিকিট কেটে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করছি।
ভিতরে প্রবেশ করার পরে আপনারা কিন্তু এরকম সৌন্দর্য দেখতে পারবেন। তো এখানে দুইটা পথ দেখতে পাচ্ছি। আমরা এখন এই যে বাম সাইডের এই পথটা দিয়ে সামনের দিকে আগাবো। আমার কাছে এই পথটা যেন একটু সুন্দর লাগছিল দূর থেকে। তো আসার পরে আসলে দেখছি খুবই সুন্দর একটি পথ। আর এখানে কিন্তু আপনারা চাইলে ছবি তোলা বা ভিডিও করতে পারবেন। আর বাম সাইডে আর একটি নতুন সংযোজন দেখছি, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য একটি নতুন রাইডের ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা রাইডটা দেখেন কত সুন্দর। আপনার সোনামণিরা আসলে কিন্তু এই রাইডে উঠে এর সৌন্দর্য বা এর আনন্দটা উপলব্ধি করতে পারবে। তো আমরা এখন সামনের দিকে আগাবো। সামনে কিন্তু সেই ভাইরাল ছাতা, যে জন্য আসলে গদখালি বিখ্যাত। তো একটি সুদৃশ্য ঝর্ণাও দেখতে পাচ্ছি। তো ঝর্ণাটা কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে।
বন্ধুরা, নতুন বছর উপলক্ষে মনোয়ারা ফ্লাই পার্কে যে নতুন সংযোজন সেটা হচ্ছে আমার পিছনে অলরেডি অনেক ক্যামেরাম্যানগুলোকে দেখতে পাচ্ছেন। ভাই কেমন আছেন আপনারা?
আচ্ছা, আপনারা তো এই বছর নতুন শুরু করলেন নাকি ক্যামেরা?
না, আমরা অনেক আগে থেকে আছি এখানে।
অনেক আগে থেকে, কিন্তু যাই হোক, আপনারা প্রতি পিস কয় টাকা নিচ্ছেন?
আমাদের প্রতি পিস দশ টাকা করে।
দশ টাকা করে ছবি ওঠাতে। আচ্ছা, একটা ব্যক্তি যদি অনেকগুলো ছবি ওঠায় সেক্ষেত্রে আপনারা কেমন ফ্যাসিলিটি দেবেন?
আমরা দশটা ছবি উঠালে একটা ডিসকাউন্ট দিই।
একটা ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে যে কোন টাইমের দর্শনার্থী বেশি আসে?
বিকালের দিকে একটু বেশি হয়।
বিকালের দিকে বেশি আসে। এখন হচ্ছে আপাতত বারোটা বাজে, এখন একটু কম। ও আচ্ছা, সমস্যা নেই, তাহলে ভালো থাকেন সবাই। তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে কিন্তু নতুন সংযোজন হচ্ছে যে ডিএসএলআর ক্যামেরা দিয়ে আপনারা কিন্তু ছবি উঠাতে পারবেন। আর সামনে কিন্তু যে ভাইরাল যে ছাতা সেটাই। আর আমরা কিন্তু এখন সামনের দিকে যাব এবং সামনের দিকের পরিবেশটা কিন্তু আপনাদেরকে দেখাবো। ভাইরাল ছাতা আপনারা বুঝতেই পারছেন যে সারা বাংলাদেশে গদখালী এই যে ভাইরাল ছাতা একটি অন্যরকম আলোড়ন সৃষ্টি করেছে। আর এখানে যে বাচ্চাদের যে রাইডগুলো আছে, আসলে আমি বাচ্চাদের রাইডগুলোর এখানে একটু যাব, আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু একই টিকিটে আসলে এর ভিতরে সেই বাচ্চাদের বিনোদন নিতে পারবেন। দেখেন যে বাচ্চাদের এই যে বিভিন্ন ধরনের রাইড আছে, দেখেন আপনার সোনামণি এখানে আসলে কিন্তু এমন আনন্দ উপভোগ করতে পারবে। তো এই সাইডে দেখেন আরেকটা রাইড আছে, যেটাকে স্লাইড বলে। দেখেন এটা অবশ্য যে বছরের নতুন সংযোজন বলাই চলে, গত বছর ছিল কিন্তু গত বছর আসলে অত অতটা জনপ্রিয় ছিল না। দেখেন এখানে বেশ লোকজনের আনাগোনা একটু বেশি দেখছি আর কি। তো আমরা এখন যে আসলে ওই সাইডে যাব এবং ওই সাইডের যে কি কি পরিবেশ আছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। আমরা ডাইন সাইডে যে লাভ পয়েন্ট দেখতে পাচ্ছি, আর একটা প্রজাপতিও আছে দেখতে পাচ্ছি। আর সামনের দিকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে আসলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে গরুর গাড়ি সেটাই কিন্তু এখানে আসলে দেখতে পাবেন। আর এবছর একটু নতুন কিছু দেখছি আর কি, এখানে কিন্তু আসলে জায়গার যে পরিমাণটা সেটাই কিন্তু বাড়ানো হয়েছে দেখতে পাচ্ছি। আর সামনের দিকে কিন্তু অনেক পর্যটক এসেছে সেটাই। আর সামনে যে ভাইরাল ছাতা, পিছনে কিন্তু একটি ভাইরাল ছাতা রেখে আসছি। তো এখানেও কিন্তু দেখতে পাচ্ছি অনেকেই আসছে। আর সামনে যে প্রজাপতির ওখানে কিন্তু আপনারা ছবি উঠাতে পারবেন। তো আমরা আসলে সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাব। এখানে স্পেসটা অনেকটা বড়, সেটাই কিন্তু আমি আপনাদেরকে একটু আগেই বলছিলাম। আর এখানে কিন্তু দেখেন আপনারা সোনামণি নিয়ে আসলে কিন্তু এখানে এমন আসলে দোলনায় করে দোল খেতে পারবে। তো আমরা সামনের যে স্পেসে সেটাই একটু যাব।
দেখেন যে আসলে যে ভাইরাল ছাতা, সেটাই এগুলো আসলে গত বছর ছিল না, এবছর কিন্তু নতুন সংযোজন করা হয়েছে আর কি। দেখেন সামনে প্রজাপতি, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ছবি উঠাতে পারেন। আর ওই সাইডে যে সূর্যমুখী যে গাছ আছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন এই পার্কের ভিতরে যে সূর্যমুখীর যে গাছ, এখানে আপনারা চাইলে কিন্তু ছবি উঠাতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে আপনারা কিন্তু ওই টাকার ভিতরে, মানে তিরিশ টাকা টিকিট ভিতরে এত কিছু দেখার সুযোগ পাবেন। আর তাছাড়া আপনাদের সোনামণিদেরকে নিয়ে আসলে কিন্তু আসলে আনন্দ ফিল করতে পারবেন। ডান সাইডে একটি লাভ পয়েন্ট আপনাদেরকে একটু দেখায়, এখানে কিন্তু আপনারা আর কি ছবি উঠাতে পারবেন। তাছাড়া এই স্পেসটা কিন্তু অনেক বড় আর কি। এখানে চারি সাইডের যে পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন চারি সাইডে কিন্তু লোকজন, আর এখানে মূলত বিকালবেলায় লোকজনের আনাগোনা বেশি থাকে। এই সাইডে দেখেন ফুল গাছ আছে। তো আমি একটু ওই সাইডে যাব এবং ওই সাইডের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাবো। মনোয়ারা ফ্লাই পার্কের সব থেকে বিখ্যাত একটি জায়গা আপনাদেরকে নিয়ে এসেছি। দেখেন এই যে লাভ পয়েন্ট, আর চারি সাইডে কিন্তু এরকম যে চারিদিকের যে দর্শনার্থীরা আপনারা কিন্তু দেখতে পাবেন। এখানে কিন্তু অনেক এলাকার লোকজন এসেছে চারি সাইডে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আপনারা যখন এ জায়গায় আসবেন, এখান থেকে যে লাভ পয়েন্ট, এই যে লাভ আপনার ভালোবাসার মানুষটাকে এখানে নিয়ে আসতে পারেন। এখানে যে লাভ গাছ সেটাই। আর সামনে কিন্তু ফুলের বাগান আছে, সে সেখানে কিন্তু এখন নিয়ে যাব আপনাদের। আমরা পার্কের শেষ পর্যায়ে। আর এখানে দেখেন কিছু সংখ্যক ফুল লাগানো আছে, খুব সুন্দর ফুলগুলা। আর এই বাতাসে ফুলগুলো যখন তুলছে তখন একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করছে মনের ভিতরে। যারা প্রকৃতিপ্রেমী মানুষ, ফুল বা পাহাড় পর্বত বিভিন্ন সাইড ঘুরতে পছন্দ করেন, তাদের কিন্তু অবশ্যই এই জায়গাটা একটা জোশ লাগবে। সামনে কিন্তু আসলে সূর্যমুখী ফুল, ওই সাইডে যাব। দেখেন আমি এই এই সাইডে দেখেন চারি সাইডে দেখাচ্ছি পিছন দিকে। আর যে ওই যে দূরে যে ভাইরাল যে ছাতা গদখালির সেটাই। আর এই সাইডে কিন্তু এই সূর্যমুখী ফুল। আমি একটু অপর সাইড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
যেখানে এই পার্কের শেষ পজিশনে এই ফুলগুলা আসলে অনেক সুন্দর, আপনারা আসলে বুঝতে পারবেন। আর এখান থেকে আপনারা ছবি উঠাতে পারবেন। দেখেন দুই সাইডের ফুলগুলো আসলে অনেক সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে পার্কের একেবারে শেষ পজিশনে, আসলে দেখতে পারবেন।
পার্কের বাইরে এমন সুন্দর একটি রাইড দেখতে পাবেন। তো আপনার চাইলে কিন্তু এই রাইডটাতে উঠে আনন্দ উপভোগ করতে পারবেন। তো আমি আপনাদেরকে এই রাইডের নাম বলবো না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম যে গদখালী ফুল বাগানের সর্বশেষ অবস্থা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।